চলে গেল জান আমার, জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। কি বলবো আর দুঃখের কথা, যায় না আমার আর কপালের ব্যথা। তোমাদেরকে আর কি বলবো, আমার বাবা মায়ের আর চোখ ছিল না, ওই বুড়ো ভামের সাথে আমার বিয়ে দিয়েছে। আজকে আসুক, ওর একদিন কি আমার একদিন। কথা আছে কি জানো, হলুদ জব্দ হয় ছিলে, আর ওই বুড়োকে জব্দ করব এক কিলে। আজকে আসুক, ওর একদিন কি আমার একদিন। আর ও যেমন হয়েছে ছেলেটা হয়েছে তেমন। ছেলেটা তো কোনো কথাই শোনে না, এ পাড়া ও পাড়া শুধু ঘুরে বেড়ায়, মা বাবার কথা তো কোনো জ্ঞানই দেয় না। আজকে আসুক, ওর সাথে আমি কথাই বলবো না। হ্যাঁ, তোমাদের সাথে আমি প্রেম করব, ওই বুড়োকে ছেড়ে দেবো, বুঝলে? হ্যালো হ্যালো, ও আমার ঘরের ঘরের মধ্যে বিহাই ছিদা হয়েছে।
হাই গিন্নি,
ওই দেখো চলে এসেছে।
আরে কাকে জব্দ করছো বলো?
এই মুখ পুরা খালে ভরা ঝ্যাঁটা খেকো, কোথায় গেছিলে তুমি?
আমি মাঠে গিয়েছিলাম, মাঠে থেকে আসতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ, মাঠে? মাঠে কি করতে গেছিলে?
ওই কুদ্দুস ভাই আমাকে বলল যে দাদু তোমার জমির ধান পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মাঠে চলে গেলাম, মাঠে গিয়ে দেখছি গিন্নি রে, মনটা আমার খুব খারাপ, ধানগুলা সব ট্রাক্টরের চাকায় নষ্ট করে দিয়েছে।
দিয়ে হ্যাঁ, ও ও মা, ধানগুলো সব, হ্যাঁ দিয়ে
ওই ধান দেখে আমি বাড়ি আসছি। ওই গ্রামের মাথা কি ছোট বাগান নেই, ওই পুকুরের ধারে নিমের গাছগুলা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে
ওইখানে আকারের বাড়ি রয়েছে।
আকারির বাড়ি, আকারির বাড়ি কি করছিলে?
আকারের বাড়ি। আকারের বউ আমাকে বলছে, ও দাদু, ও দাদু। আমি পেছনে ফিরে দেখলাম কে আকারের বউ। কি হয়েছে, বাড়ি এসো না। আমি ধীরে ধীরে ওর বাড়ি চলে গেলাম।
তারপর তারপর
বাড়ি ফাঁকা, আকারের বউ একা।
ও মা, বলে কি শুনতে পাচ্ছিস? বলে বাড়িও ফাঁকা আর আকারি বউ একা।
তারপরে কি হলো শুনবে কিন্নি?
তারপর
চট করে আমাকে বলছে এদিকে ওদিকে তাকিয়ে, এ দাদু গো, আমি কাপড়টা তুলছি, তুমি আমার দুধটা নাড়ো।
হ্যাঁ, ও মা গো, ও বাবা গো, ঘরে এত সুন্দর বউ থাকতে ও নাকি আকারির বইয়ের দুধ লাড়ছিল গো।
চুপ! একে বলে তো আমি ভুল করলাম।
কেন
আরে গ্রামের লোক জানলে কি বলবে রে?
কি বলবে?
একবার চিৎকার করছিস।
তুমি করলে দোষ না আমি বললে দোষ?
কোন দুধ জানিস?
কি?
আসল দুধ, আসল দুধ।
হ্যাঁ আসল দুধ।
ওর ঘরে রয়েছে দুটো গরু, দুটো গরু দুধ হয় 10 কেজি করে 20 কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আখাতে চাপিয়ে দিয়েছে করয়ে, দুধটা ফুটছে, অনেক কাপড় তারে দিয়েছে শুকাতে।
দিয়ে শুকাচ্ছে।
এদিকে বৃষ্টি টিপটাপ শুরু হচ্ছে।
হ্যাঁ
একলা বউ কাপড় যদি তুলছে দুধ পড়ে যাচ্ছে, দুধ যদি লাড়ছে কাপড় ভিজে যাচ্ছে।
হ্যাঁ, দুধ পড়ে যাচ্ছে, বুঝতে পারছিস?
তাই আমাকে বলছে যে দাদু গো, আমার সংসার আমি একা, আমি কাপড়টা তুলি, তুমি আমার দুধটা নেড়ে দাও।
হ্যাঁ। ও মা, তুমি ওই দুধ লাড়ছিলে?
ফাটাবো আজ, বেশি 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 করলে ফাটাবো।
এই কি ফাটাবে তুমি? কে কোথায় ফাটাবে?
তোর তোর ফাটা জায়গা ফাটাবো,
আর কিছু বলবে?
তোর ফাটা জায়গা ফাটাবো।
বলছে ফাটা জায়গায় ফাটাবে।
হ্যাঁ
এই ফাটা জায়গায় ফাটাবো মানে?
হ্যাঁ ফাটাবো।
দেখো এখানে অনেক মা বোনেরা আছে, একদম উল্টো পাল্টা কথা বলবে। ফাটা জায়গায় ফাটাবো মানে?
শোন, কোন ফাটা জানিস?
কোথায়?
তোকে যেদিন বিয়ে করেছিলাম সব তো পাত দিয়ে সীমন্তের সেঁদুর দিয়েছিলাম, শীতে ফাটিয়ে, তার প্রমাণ রয়েছে।
হ্যাঁ।
ওই জায়গা ফাটিয়ে রক্ত বের করে দেবো।
ও তুমি আমারে শীতে ফাটাবে?
হ্যাঁ গিন্নি রে, একটা কথা বলবো, ছেলেটা নেই, সুযোগ পাই না, তাই আমি বলছিলাম একটু হোক না রে।
কি গো? কি কি হবে গো?
ওই ওই
না না, আমার লজ্জা পাচ্ছি।
লজ্জা তো লাখের লজ্জা, নাখে লজ্জা।
হ্যাঁ শোনো, তুমি বলছো এখন লাগাতে, গান লাগাতে তো, আর ছেলেটা যদি চলে আসে তাহলে কি হবে?
হ্যাঁ ছেলে আসবে না, কুলাঙ্গার ছেলে।
কুলাঙ্গার ছেলে।
এই তোমার পেটে কুলাঙ্গার এসেছিল।
শোনো, কুলাঙ্গার হয়েছে তোমার কারণে, তোমার কোনো শাসন নেই, তুমি ছেলেকে শাসন করতে পারো না।
দাঁড়া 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 দাঁড়া, আপনারা বিচার করবেন মায়েরা বাবারা। ছেলে মানুষ করে মায়েরা, পুরুষেরা মাঠে যায়, ঘাটে যায়, কলেজে যায়, স্কুলে যায়, আর দোষটা পট করে পুরুষের হয়ে গেল।
হ্যাঁ।
এক কাজ কর না রে, লাগা না রে।
ওরে বাবা রে, লাগাবো?
কথায় বলে কি জানিস, কাঁচাতে রস হয় না, যত পাকে লেবু তত রস হয়।
তাই তুমি বুড়ো হয়ে গেছো, তোমার রস কস নাই, আর তুমি বলছো যে রস গাদা।
হ্যাঁ
তাহলে করি হ্যালো।
লাগাও লাগাও।
আর তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার,
দেখো
ভালো যেন তুমি মনটা হারালা, এখন রাখতে হবে বায়না তোমার। আইয়ো চুমা দো, জলদি দো, চুমা দো, না গো না, চিচি না, না গো না, চিচি না, তোমার ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার, ভালো যেন তুমি মনটা হারালা, এখন রাখতে হবে বায়না তোমার। আইয়ো চুমা দো, জলদি দো, চুমা দো, না গো না, চিচি না, না গো না, চিচি না, না না।
গিন্নি রে, ওরা এদুর এদুর লাঠি নিয়ে, লাঠি নিয়ে মার, এদুরকে মার, এদুর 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 রে মার মার মার।
ও মা গো, কি তো কই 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 এই হড়া,
যা কোন ধারে গেল রে, কি ধরছে, কি হাসছিস?
ওই জন্যই বলি বাড়িতে বিষ দাও, বিষ দাও, তুমি বিষই দাও না।
বেশ খাচ্ছে না এদুরে, আজকাল এদুর চালাক, এদুরে বিষ খাচ্ছে না।
আকাশ থেকে নামলো লিয়া, অঝোর ধারা বৃষ্টি, তোমায় আমি ভালোবাসি, বৃষ্টি এত মিষ্টি। আকাশ ঘিরে নামলো লিয়া, অঝোর ধারা বৃষ্টি, তোমায় আমি ভালোবাসি, বৃষ্টি এত মিষ্টি। দুঃখে দিয়ে জবাব আর করা যাবে? তোমরা হাসছো?
মারবো, এমন জায়গা মারবো কাউকে দেখাতে পারবি না।
কাকে মারবে?
বদমাইশি,
এই এখনই করার টাইম হলো আর তুমি পালিয়ে গেলে।
তুই সরে যাচ্ছিস, তুই সরে যাচ্ছিস, তাহলে কে করছে এমন রে?
আমি সরে যাচ্ছি।
বাবা মার যদি এত রস হয় তাহলে আমার ক কুইন্টাল ক কেজি হবে?
লাগাও।
লাগা লাগা।
আকাশ ঘিরে নামলো লিয়া, অঝোর ধারা বৃষ্টি, তোমায় আমি ভালোবাসি, বৃষ্টি এত মিষ্টি। বিদ্যুতের চমক দিয়ে করে কি গো, এমনি করে সরে এলে তুমি বারে বারে। আইয়ো চুমা দো, জলদি দো, চুমা দো, না গো চিচি না।
হ্যালো
আরে লো, লো, আরে লো লো,
সবাই মরে যাক, তুমি আমি বেঁচে থাকি।
হ্যাঁ গিন্নি, ওরে আমার স্ত্রী রে, ওরে আমার বাবাঙ্গিনী রে,
ওরে আমার স্বামী রে, তোর আমি মামি রে,
ওরে আমার গৃহিণী রে,
একটা চুমা দাও তো শোনা বাবা।
আর খাও।
এ মা, ধর তোর বাবাকে ধর,
এই ইঁদুরের বাচ্চা, এই ছুচোরের বাচ্চা, কি বলছিস তুই?
তোর বাবাকে ধর।
আমার বাবা? ওইটা আমার বাবা?
কে?
এটা তোর বাবা।
ওরে আমারও বাবা, তোরও বাবা।
শোন, ওইটা তোর বাবা, আমার কে জানিস?
কে?
আমার স্বামী।
ও ওটা তোর স্বামী আর তুই ওর মামি।
হ্যাঁ, আমি ওর মামি।
তাহলে কে?
শোন, আমি ওই তো গলায় পা দেবো বলছি। শোন, ও আমার কে জানিস?
হ্যাঁ, কে?
আমি তোর বাবার বধূ।
আমার বাবার বধূ।
হ্যাঁ।
ওই জন্য ফোকলা দাঁতে খেয়েছিল তোর মধু।
তা নয়, আমি তোর বাবার ওয়াইফ।
আমি তোর ভাঙা পাইপ। এ বাবা, তোর মাকে ধর।
এই হারামজাদা, আমার মা নয় তোর মা, তোর মা।
আমারও মা, তোরও মা।
এই ছোট লোক, স্ত্রী।
তা আমার মা তোমার কে? ও আমার মা তোমার স্ত্রী, আর মার তুমি হেড মিস্ত্রি।
হ্যাঁ, মারবো ঠ্যাং।
আমার আচ্ছা, আমার মা তোমার স্ত্রী কি করে হলো বাবা?
শুনবি?
হ্যাঁ,
ওর বাবা আর আমার বাবা দাদা, ওরা বাল্য বন্ধু ছিল।
মানে নানা, মানে দাদু। হ্যাঁ, ও মায়ের বাবা আর বাবার বাবা, ওরা দুজনা বালের বন্ধু।
হ্যাঁ, পালার বন্ধু কে?
ছোট্ট ছোট্ট,
বাল্য বন্ধু, ছোটবেলা,
বাল্য মানে ছোট ছোট।
হ্যাঁ ছোট্ট।
ছোটবেলাকার বন্ধু।
ওরা দুই বন্ধু চায়ের দোকানে চা খেতে গেল।
আচ্ছা,
চা খেতে গিয়ে ওরা একটা যুক্তি করলো।
দুজনাই দিয়ে,
হ্যাঁ, গিয়ে কথাবার্তা কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ
আমার জন্য আমার বাবা একটা ঘোড়া নিয়ে এলো।
হ্যাঁ, ঘোড়া।
ঘোড়ায় চেপে টাক বাক টাক বাক করে হেঁটে গিয়ে একেবারে তোর মাকে বিয়ে করলাম।
টকবক টকবক করে যাচ্ছে।
কাকে?
তোর মাকে।
তোর গোষ্ঠীকে বেচি রে। সরে যা, মার্ডার করে দেবো।
কেন? না,
তুই আমার মাকে কেন বিয়ে করেছিস হারামজাদা?
কি বলতে হয়?
অন্য জায়গায় মেয়ে ছেলে পাসনি?
চুপ চুপ।
নিমক হারাম। তুই যে আমার বাবাকে বিয়ে করলি, তো আমাকে নিমন্ত্রণ করলি না?
কি কথা বলি রে তুই?
কেন?
তোর বাবার বিয়ের সময় তোকে নিমন্ত্রণ করব। তুই তখন এই পৃথিবীতে ছিলিস?
হ্যাঁ, কোথায় ছিলাম?
তখন তুই ভগবানের কাছে ছিলিস।
মোবাইল ছিল না, মোবাইলে ফোন করলে হেঁটে চলে আসতাম।
কেন?
মূর্খ,
মোবাইলে ফোন করলে হেঁটে চলে আসতিস?
আমি কোথায় ছিলাম মা?
শোন, তুই
কাঁদছিস কেন রে?
চুপ,
কোথায় ছিলাম?
আমার এই পেটে।
তোর এই পেটে কতদিন ছিলাম?
হ্যাঁ, 10 মাস 10 দিন।
কাঁদছিস কেন রে?
তুই থাম তোরে ভাই।
চুপ মূর্খ ভাই।
তোর বাবাকে ভাই বলছিস তুই?
বাবা তুমি নিমুখ হারাম।
হ্যাঁ, কেন?
স্বামী স্ত্রী মানে কি?
অর্ধাঙ্গিনী ভাগাভাগি।
সুখ দুঃখ কষ্ট। মা যে আমাকে 10 মাস পেটে ধরলো, তো তোর পেটে আমাকে 5 মাসে নিল।
হ্যাঁ, মূর্খ মহর পণ্ডিত
ও মা কষ্ট করবা, তুই মজা নিবি।
হারাম দাদা, কি বলবি?
তোকে বাবা বলবো না, তোকে তাহই বলবো।
হারাম জাদা ননসেন।
তাহলে তুমিও কষ্ট করেছো।
হ্যাঁ, আমি কষ্ট করেছি জানিস, তোর জন্য।
কার জন্য? কেমন করে?
শুনবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর মাকে বিয়ে করলাম, আইবুড়ি যখন ছিল, ছেলে পেলে হয়নি। ঠাকুরকে পড়তে গেলাম শিবের কাছে, শিবের কাছে গেলাম, বাবা শিব একটা সন্তান দাও। তারপরে গেলাম মাজারে, বাবা পীর সাহেবকে বললাম বাবা একটা ছেলে দাও। তারপরে গেলাম বাবা ভোলানাথের কাছে, যে ভোলানাথ কি পাই তুই দাঁড়িয়ে হয়েছে।
এদিকে আয়।
হ্যাঁ
কত মাজারে গেলি, কত দেবতার থানে গেলি, শেষে ভোলা বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি তোর দ্বারা তো হইনি। তাহলে বাবা মাকে ভোলা বাবা করে গেল।
ছোট লোক, মারো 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 মারো,
কি ভেবেছিস তুই? ভোলা বাবা করে গেল মানে?
আরে তোকে আশীর্বাদ করলো, তারপর তো আমি হলাম।
ও, তোর বুদ্ধি আছে।
বুদ্ধি না তো মুতি কোন দিকে?
ঠিকই করি।
বাবা কোথায় গেছিলাম জানো?
কোথায়?
আমি সালার ভরতপুর গেছিলাম
কেন?
করতে
গীত শিখতে।
ঘি
গীত?
হ্যাঁ
বাবা,
এ বাবা, এ বাবা, একটা গীত গা না বাবা।
শুনবি?
হ্যাঁ।
গা গা।
মার দুটা ধরেছে, বাবার একটা ধরেছে, মায়ের লাল বাবা বলে গাছে ধরে, মায়ের লাল বাবা বলে গাছে ধরেছে। মার জোড়া ধরেছে, বাবা একটা ধরেছে, মায়ের জোড়া ধরেছে, বাবার একটা ধরে, মার লাল বাতা বলে গাছে ধরে, মায়ের লাল। আসতে বাবা, মার হচ্ছে কাগজি লেবু, যত টিপবে তত রস।
হারাম হারাম জাদা,
আর তোর হচ্ছে গুড়া লেবু,
এই ননসেন্স কোথায় হারাম, তোর মরণ নেই।
তোর লেবুতে রস নাই।
শোন, একদম কথা বলিস না।
কেন?
তোর কোনো শিক্ষা নেই, দীক্ষা নেই। তুই আমাদের মান সম্মান পুরো নষ্ট করে দিয়েছিস।
শিক্ষা
লোকের কাছে মুখ দেখাতে পারি না।
মুখ দেখাতে পারিস না, মান সম্মান থাকে না, তাহলে কি করতে হবে?
না না, মান সম্মান নেই। তোকে যে শিক্ষা দীক্ষা স্কুলে যেতে হবে, লেখাপড়া করতে হবে, মান সম্মান বাড়াতে হবে।
মান সম্মান বাড়াতে চিন্তা করিস না, কি করবি?
হ্যাঁ, কেন?
স্কুলে যাবো, চেয়ার চুরি করে নিয়ে আসবো।
মহামূর্খ, সম্মান থাক।
চেয়ার চুরি করে আনলে তো আমাদেরকে চোর বলবে, তো মারও মান সম্মান যাবে।
ও মা, লেখাপড়া শিখতে হবে।
হ্যাঁ শোন, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে।
লেখাপড়া শিখে কি হবে? ও লেখাপড়া শিখবে যে গাড়ি চাপা পড়বে সে।
মূর্খ
শোন, তুই আমাদের একমাত্র ছেলে, ওই কথা বলিস না বাবা।
বলতে না।
মা, ওই জন্য মমতা দিদি, এই যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার
কি? কি?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাদেরকে স্কুলে মিড ডে মিল করে দিয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ
খাবার দিচ্ছে,
দিচ্ছে,
হ্যাঁ
খিচুড়ি দিচ্ছে,
খিচুড়ি দিচ্ছে,
হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে
ডিম দিচ্ছে, জামা দিচ্ছে, প্যান্ট দিচ্ছে, জুতো দিচ্ছে,
দিচ্ছে।
দিচ্ছে।
দুদিন পর দুটো আন্ডার প্যান্ট তো দিবে।
আন্ডার প্যান্ট নয়, আন্ডা, আন্ডা ডিম।
আমাকে নয়।
তাহলে আমাদের সরকার কত ভালো।
হ্যাঁ,
রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, সাইকেল দিচ্ছে, কলেজের মেয়েদের মোবাইল দিচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ
লক্ষ্মী ভান্ডার দিচ্ছে।
মায়েদেরকে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে।
হ্যাঁ,
এ সরকার কত কি দিচ্ছে।
হ্যাঁ,
কত কি দিচ্ছে?
মা, স্কুলে তাহলে আমি যাব, লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হব।
কি? হ্যাঁ, লেখা, হ্যাঁ।
হ্যাঁ,
তাই তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো।
বাবা বাবা বাবা,
আশীর্বাদ কর পিতা,
আহা
যাইব স্কুলে,
খোকা, আহা বাবা
আশীর্বাদ কর মাতা, যাইব স্কুলে।
বাবা
স্কুলে যাইব আমি গো, ও পিতা যে তোমারে। আশীর্বাদ করো পিতা, চলো স্কুলে। আশীর্বাদ করো মাতা, যাইব স্কুলে। আশীর্বাদ করো মাতা, যাইব স্কুলে।